নমস্কার, আমি অনিকেত। সময় গতিতে বাধা ব্যস্তময় মানুষের জীবন থেকে ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে গল্প পড়ার প্রবল ইচ্ছাশক্তি। ছাত্র জীবন থেকে শুরু করে কর্মজীবন এতটাই মানুষ রত যে গল্প বই পড়ার অবসরে সাথে সাথে লুপ্ত হচ্ছে কিছু অসাধারণ অনুভূতির উপলব্ধি। সেই কিছু সাহিত্যপ্রেমীদের মানুষের যৌথ উদ্যোগ, যাদের একমাত্র উদ্দেশ্য এই আধুনিক ব্যস্তময় জীবনে রহস্যময় ও ভৌতিক গল্পপাঠের মাধ্যমে পাঠকের মনে রহস্যের গন্ধ মাখাতে আর সাময়িকক্ষণের স্বস্তির অনুভব করাতে সচেষ্ট। তাই এই সময়ের গতিতে আমাকে এবং আমাদের পেছনে থাকা সাহিত্যপ্রেমীদের সঙ্গে আপনাদের মেরুবন্ধন গড়ে উঠবে। আমাদের এই চ্যানেলের উদ্দেশ্য শুধুমাত্র আপনাদের মনোরঞ্জন করা নয়, আপনাদের সকলের সাথে আন্তরিক মেলবন্ধন করে তোলা। আমরা নিয়মিত নানান রহস্যময় ভৌতিক অ্যাডভেঞ্চার ও হাস্যকর নতুন কিছু গল্প নিয়ে এবার থেকে হাজির হবে Time Tellers চ্যানেলটি। আশা রাখছি আপনাদের সহযোগিতায় এবং আমাদের প্রচেষ্টায় মিলে Time Tellers চ্যানেলটি এগিয়ে নিয়ে যাব, আর এর মাধ্যমে সকল সাহিত্যপ্রেমীদের সঙ্গে আমাদের এক অপরূপ মেলবন্ধন গড়ে উঠবে। তাই আজ থেকেই সাবস্ক্রাইব করুন এবং যুক্ত হয়ে যান আমাদের Time Tellers চ্যানেলে। ধন্যবাদ।